প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আজ বৃহস্পতিবার শবে কদর, বলুন আলহামদুলিল্লাহ। এ রাতের নামাজের সহি নিয়ম ও শ্রেষ্ঠ পাঁচটি আমল ও দোয়া আজকে আপনাদেরকে বলে দেব। শবে কদর বা লাইলাতুল কদরে মহিলা মা বোনেরা বাসাবাড়িতে একা একায় কিভাবে আমল করবেন, কিভাবে নামাজ আদায় করবেন, কোন নামাজ আদায় করবেন, এ নামাজে নিয়ত কিভাবে করবেন, সূরা কেরাত কিভাবে করবেন, এক কথায় আপনারা এই নামাজের সম্পূর্ণ নিয়ম কারণ আজ আমি সে বিষয়ে কোরআন সুন্নাহর আলোকে আলোচনা করব। শবে কদর এমন একটি রাত, আল্লাহ তাআলা যে রাতের বর্ণনা পবিত্র কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই লাইলাতুল কদর হলো হাজার মাস থেকে উত্তম। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ এক রাত ইবাদতে আপনি হাজার মাস রাত জেগে ইবাদতের সওয়াব অর্জন করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বর্ণনা করেন, তিনি বলেন, যে ব্যক্তি শবে কদরের রাতে ঈমান ও ইখলাসের সাথে কিয়াম করবে, অর্থাৎ নামাজ পড়বে, তার পূর্ববর্তী যাবতীয় গুনাহ ক্ষমা করে দেওয়া হবে এবং এই রাত যদি পেয়ে যান তাহলে সারা রাত জেগে ইবাদত করতে হবে। নফল নামাজ, তাসবিহ, তাহলিল, জিকির, তওবা, ইস্তেগফার, কোরআন তেলাওয়াত, দরুদ শরীফ বেশি বেশি পড়তে হবে। প্রিয় দর্শক, প্রথমে জানব পাঁচটি আমল ও দোয়া, তারপর নামাজটি প্র্যাকটিক্যালি আমি দেখিয়ে দেব ইনশাআল্লাহ। পাঁচটি আমলের মধ্যে সর্বপ্রথম এক নম্বর হচ্ছে দোয়া করা। পিরিয়ডকালে দোয়া করতে কোনো অসুবিধা নেই, অর্থাৎ আমাদের প্রিয় মা বোনেরা রয়েছেন যারা হায়েজ অবস্থায় আছেন, পিরিয়ডকালে দোয়া করতে কোনো অসুবিধা নেই। সুতরাং উত্তম হবে উজু করে লাইলাতুল কদরে মহান রজনীতে আন্তরিকভাবে দোয়ায় মনোনিবেশ করা। এরাতে দোয়া কবুল হয়। হাদিসে এসেছে দোয়াই ইবাদত, আবু দাউদ শরীফের হাদিস। কোনো বিশেষ নিয়ম নয়, স্বাভাবিকভাবে দোয়ার নিয়ম কানুন অনুসরণ করে দোয়া করতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা পবিত্র শবে কদরের রজনীতে বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করব।
দুই নম্বর আমলটি হলো তওবা ইস্তেগফার পড়া। এ রাতের গুরুত্বপূর্ণ নেক আমল হলো আল্লাহ তাআলার নিকট তওবা ও ইস্তেগফার পড়া। ইস্তেগফারের যত বাক্য মুখস্থ আছে সবাই পড়বেন। পাশাপাশি একটি সহজ ও গুরুত্বপূর্ণ ইস্তেগফার বেশি বেশি পড়বেন। সেটি হলো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে এই ইস্তেগফারটি অধিক মাত্রা পড়তেন। তা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। অর্থ হলো, আমি আল্লাহ তাআলার প্রশংসা সহ পবিত্রতা ঘোষণা করছি, আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করছি এবং তার নিকট তওবা করছি। বলুন সুবহানাল্লাহ, কত সুন্দর অর্থ। মুসলিম শরীফের হাদিস। এর পাশাপাশি তওবার শর্তগুলো পূরণ করে অবশ্যই নিজের সমস্ত গুনাহ থেকে তওবা করবেন। তওবার তিনটি শর্ত হলো, কৃত গুনাহ স্বীকার করে সেসব আগে ছেড়ে দিতে হবে, নিজ অপরাধের জন্য অনুতপ্ত ও লজ্জিত হতে হবে এবং ভবিষ্যতে এসব গুনাহ আর না করার ব্যাপারে দীর্ঘ প্রতিজ্ঞা করতে হবে। তওবা করার ক্ষেত্রে উত্তম পদ্ধতি হলো আগে দুই রাকাত নামাজ পড়া। তবে এটা জরুরি নয়, যেহেতু হায়েজ অবস্থায় মহিলা মা বোনেরা নামাজ পড়া নিষেধ, সেহেতু শুধু তওবা ও ইস্তেগফারের কিছু বাক্য পাঠ করে আন্তরিকভাবে দোয়া করাই যথেষ্ট হবে। আর আমরা পুরুষ যারা রয়েছি, পারলে আমরা দুই রাকাত তওবা নামাজ আদায় করে আমরা আল্লাহ তাআলার কাছে তওবা করব এই রাত্রিতে। তিন নম্বর আমলটি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করা। সর্বোত্তম দরুদ হলো দরুদ ইব্রাহিম। আমরা নামাজের শেষ বৈঠকে যে দরুদটি পড়ে থাকি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, সেই দরুদটি হলো দরুদ ইব্রাহিম। আপনারা পারলে এই দরুদ ইব্রাহিম পাঠ করবেন বেশি বেশি। এর পাশাপাশি অন্য অন্য মাসনুন দোয়াগুলো আপনারা পাঠ করতে পারেন। দরুদ পাঠ করা অনেক ফজিলত। প্রিয় দর্শক শ্রোতা, দুইটি সহি দরুদ আপনারা পড়তে পারেন, অনেক অনেক ফজিলত। তা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আপনারা এই দরুদটিও পড়তে পারেন। আরেকটি দরুদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। অর্থ হলো, হে আল্লাহ, আপনি আপনার বান্দা ও রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর রহমত বর্ষণ করুন, আরও রহমত প্রেরণ করুন সকল মুমিন নারী পুরুষ ও সকল মুসলিম নারী পুরুষের উপর। বলুন সুবহানাল্লাহ। হাদিসে এসেছে যে মুসলমান দান সদকা করার মতো কিছু নেই, সে যেন দোয়া করার সময় এটি বলে, এটি তার জন্য যাকাত স্বরূপ। বলুন সুবহানাল্লাহ। অনেক ফজিলতপূর্ণ একটি দরুদ। আমরা এই দুটি দরুদ পড়ার চেষ্টা করব। চার নম্বর আমলটি হলো এই পবিত্র শবে কদর রাত্রিতে বিভিন্ন জিকির করা। এই সকল জিকির সবাই পড়তে পারেন এই রাতে, তবে উত্তম হবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই সহজ জিকিরগুলো আপনারা পাঠ করতে পারেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই বাক্যগুলো দিয়ে খুব বেশি পরিমাণে জিকির করা। হাদিসে এসেছে এগুলো আল্লাহ তাআলা এবং তার রসুলের সর্বাধিক প্রিয় বাক্য। আরও একটি অসাধারণ জিকির করতে পারেন, তা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। অর্থ হলো আল্লাহ তাআলা ব্যতীত কোনো সার্বভৌম সত্তা নেই, তিনি এক, তার কোনো অংশীদার নেই, তার জন্য সকল প্রশংসা ও রাজত্ব, তিনি সকল বিষয়ে সর্বশক্তিমান। বলুন সুবহানাল্লাহ। এর মাধ্যমে নেকি লাভ, গুনাহ মাফ এবং দাস মুক্ত করার মতো বিরাট ফজিলত রয়েছে। হাদিসে একটি বাক্যকে বলা হয়েছে জান্নাতের রত্ন ভাণ্ডার, সেটি বেশি বেশি পড়তে পারেন। তা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ আল্লাহ তাআলার সাহায্য ছাড়া পাপ কাজ থেকে দূরে থাকার কোনো উপায় নেই এবং সৎ কাজ করার কোনো শক্তি কারো নেই। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। এই জন্য এই শবে কদরের রাত্রিতে আমরা এগুলো বেশি বেশি পাঠ করব, আমল করব। পাঁচ নম্বর যে আমলটি আমরা করব, জীবিত ও মৃত সকল মুমিনের জন্য ক্ষমা প্রার্থনা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মুসলিম পুরুষ ও মুসলিম নারীর জন্য ক্ষমা প্রার্থনা করে, প্রত্যেক মুসলমানের জন্য একটি করে সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় লিখে দেন। বলুন সুবহানাল্লাহ।
এই দোয়াটি আপনারা পাঠ করে আপনারা দোয়া করতে পারেন। তা হলো রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। অর্থ, হে আমাদের রব, আমাকে, আমার পিতামাতাকে এবং সকল ইমানদারকে তুমি সেদিন ক্ষমা করে দিও যেই দিন হিসাব কায়েম করা হবে। সূরা ইব্রাহিম আয়াত একচল্লিশ। শবে কদরের রাতের বিশেষ একটি দোয়া আপনারা বেশি বেশি পড়বেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বললাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যদি বুঝতে পারি কোন রাতটি লাইলাতুল কদর, তাহলে ওই রাতে কি বলবো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি বলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই দোয়াটি শিক্ষা দিয়েছেন এই পবিত্র রজনীতে পড়ার জন্য। অর্থ হলো, হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, মহানুভব, তুমি ক্ষমা করতে পছন্দ করো, অতএব আমাকে ক্ষমা করে দাও। তিরমিজি শরীফের হাদিস। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, পবিত্র শবে কদর রাতিতে এই আমলগুলো, এই দোয়াগুলো, জিকিরগুলো আপনারা বেশি বেশি করবেন। দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত নামাজ আদায় করে কয়েকবার দরুদ শরীফ পাঠ করে আপনারা মোনাজাত করবেন। নিজ ভাষায় নিজের জন্য, নিজের পরিবার পরিজন ও দেশবাসীর জন্য, সকল মুসলিমের জন্য দোয়া করবেন এবং দোয়া শেষে আবার নফল নামাজ আপনারা দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত নামাজ আদায় করে প্রত্যেকবারে এইভাবে দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে, মা বোনদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, তাহলে চলুন নামাজটি আমার প্র্যাকটিক্যালি দেখে শিখে নেই কিভাবে আপনারা শবে কদরের রাত্রিতে নামাজ আদায় করবেন।
প্রিয় মা বোনেরা, আপনারা বাড়িতে একা একা কিভাবে পবিত্র শবে কদর রাত্রিতে ইশারের নামাজ এবং তারাবি নামাজ পড়ে শবে কদরের নামাজ কিভাবে আদায় করবেন, আজকে সম্পূর্ণ নিয়ম কারণ আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব। আমি দুই রাকাত নামাজ আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা এই দুই রাকাতের নামাজের নিয়ম অনুযায়ী, নিয়ম দেখে এই রকম দুই রাকাত দুই রাকাত করে যত রাকাত ইচ্ছা আপনারা বেশি বেশি নফল নামাজ আদায় করবেন। এই একটি রাত ইবাদত করলে তিরাশি বছর চার মাস ইবাদত বন্দগি করা সব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দান করবেন। বলুন সুবহানাল্লাহ।
এই নামাজ হচ্ছে নফল নামাজ। আপনারা এভাবে নিয়ত করবেন, আমি কিবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য আদায় করিতেছি। তারপর আপনারা যায় নামাজে দাঁড়ায় নিয়ত করবেন। প্রিয় মা বোনেরা, আপনারা যেভাবে নামাজ পড়ে থাকেন, যেভাবে হাত উঠান, বুকে হাত বাঁধেন, আপনাদের নামাজ পড়ার নিয়ম যেভাবে ওইভাবে আপনারা নামাজ পড়বেন। শুধু এরকম রুকু, তাসবিহ, সূরা কালাম কি কি সূরা দিয়ে পড়বেন, মোনাজাত কিভাবে করবেন, আমি এগুলো দেখে দেব। আপনারা আপনার নামাজের মতন করে পড়বেন, কিন্তু দোয়া কালামগুলো আমি কিভাবে পড়ি আপনারা দেখে শিখে নেবেন। তাহলে চলুন, আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য পবিত্র শবে কদর রাতিতে দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতা'i ওয়াস-সাইফ ফালইআবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম। সুবহান রাব্বিয়াল আযীম। সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা। সুবহান রাব্বিয়াল আ'লা। সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। রব্বি গফির লি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা। সুবহান রাব্বিয়াল আ'লা। সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। রব্বি গফির লি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এখানে প্রথমে তাশাহুদ, তারপর দরুদ শরীফ, তারপর দোয়া মাসুরা পড়ে আমরা সালামের মাধ্যমে নামাজটি শেষ করব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মা বোনেরা, আপনারা বাসা বাড়িতে এই দুই রাকাত নামাজের নিয়ম দেখলেন। এইভাবে যত রাকাত ইচ্ছা নামাজ আদায় করবেন এবং দুই রাকাত চার রাকাত নামাজ আদায় করার পর সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার দরুদ শরীফ এবং ইস্তেগফার পাঠ করে আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে দোয়া করবেন। এই রাত্রিতে আল্লাহ তাআলা আপনাদের আমাদের সকলের দোয়াগুলো কবুল করে থাকেন, গুনাহগুলো মাফ করে দেন। এরকম বলা হয়েছে আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে এই রাতটি সর্বশ্রেষ্ঠ একটি রাত। আল্লাহ তাআলা সারা বছর যে দিন রাত দিয়েছেন তার মধ্যে শ্রেষ্ঠ একটি রাত। এই রাতেতে আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করেছেন। এই রাত্রিতে এত ফজিলত, এজন্য আমরা এইভাবে নামাজ আদায় করব এবং আমরা বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করব। প্রিয় দর্শক শ্রোতা, আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনারা অবশ্যই ভিডিওটাকে লাইক দিবেন, কমেন্টে আমিন লিখবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।